আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার Saiful Academy YouTube channel এবং আমার ফেসবুক পেজ থেকে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। আমি বোর্ডে যে প্রশ্নটা তুলছি এটা নবম দশম শ্রেণীর 13 অধ্যায়ের তোমার 13.1-এর 5 নম্বর প্রশ্ন। কি বলছে দেখো তো একটু সবাই লক্ষ্য করে, যে এখানে বলছে 64 যোগ 32 যোগ 16 যোগ 8 ধারাটির অষ্টম পদ নির্ণয় করো। আচ্ছা, তাহলে প্রথমে যেহেতু আমাদের নবম দশম শ্রেণীর 13 অধ্যায়ের বলা আছে যে কি যে 13.1 আছে সমান্তর ধারা, 13.2 আছে কি গুণোত্তর ধারা। কিন্তু আমরা প্রশ্ন দেখে আমরা বুঝতে পারি যে এটা কি ধারা। একটা জিনিস লক্ষ্য করো, আমরা জানি যে ধারাটি কি সেটা মূলত ডিপেন্ড করে কিসের উপরে তোমার, যে এই ধারার যে সংখ্যাগুলো আছে, পদগুলো আছে, এই পদের বৈশিষ্ট্যের উপর। তাহলে দেখো একটু, আমরা জানি যে গুণোত্তর ধারা কি হবে, তোমার পদগুলোর যে মধ্যবর্তী অনুপাত আছে এই অনুপাতগুলো কি হয়, সমান হয়। তাহলে মনে রাখবা গুণোত্তর ধারার পদগুলোর যে মধ্যবর্তী অনুপাত আছে এগুলো সমান হবে। যেমন অনুপাত দেখো, এই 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 কথাটা তোমরা যদি খেয়াল রাখো তাও হবে যে কোনো পদ, দেখো কোনো পদ ভাগ ভাগ দিবা কি পূর্ববর্তী পদ, পূর্ববর্তী পদ এটা যদি সমান হয়, প্রত্যেকবার যদি সমান হয় তাহলে আমরা বুঝবো এটা গুণোত্তর ধারা। দেখি তো একটু, তাহলে কোনো পদ আমরা দ্বিতীয় পদ ধরলাম 32, পূর্ববর্তী পদটা কত 64, তাহলে 32 দুগুণ কত হবে 64, উপরে কিছু না থাকলে 1, দেখো এই তো 1 ভাগ 2। আচ্ছা, এবার আমরা এটা দেখি তো যে কোনো পদ, এবার 16 ভাগ দিবা 32, দেখো তো 16 দুগুণ 32, এই দেখো 1 ভাগ 2, তাহলে বারবার এখানে 1 ভাগ 2 আসতেছে, তার মানে আমরা বুঝতেছি যে আর অনুপাতগুলো কি সমান। তাহলে পদের বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে আমরা বলতে পারি যে এটা কি ধারা বলতো, গুণোত্তর ধারা। আচ্ছা, তাহলে সেই গুণোত্তর ধারা বলছে অষ্টম পদ বের করতে। তাহলে আমরা গুণোত্তর ধারার আগে প্রথম পদটা বের করে নেই, যে দেখো প্রথম পদ এ সমান 64, তাহলে সাধারণ অনুপাত আর সমান, সাধারণ অনুপাতকে আর দ্বারা প্রকাশ করা হয়, আমি পূর্বের ভিডিওতে তোমাদের বলছি। তাহলে অনুপাত বের করার কি, যে কোনো পদ, এই তো দ্বিতীয় পদ ভাগ কি প্রথম পদ। তাহলে সাধারণ অনুপাত নিয়ম বের করার নিয়মটা তোমরা এভাবে শর্টে মনে রাখতে পারো যে দ্বিতীয় পদ ভাগ কি প্রথম পদ। তাহলে দ্বিতীয় পদ আমার কত 32, প্রথম পদ আমার 64, এই তো 32 দুগুণ কত হবে 64, তাহলে দেখো 1 ভাগ 2। এটা আমাদের কিসের মান বের হয়েছে বলো, আর এর মান, সাধারণ অনুপাত। আমরা জানি গুণোত্তর ধারার বেলায় প্রথম পদ এবং সাধারণ অনুপাত যদি দেওয়া থাকে তাহলে আমরা যে কোনো প্রশ্নের উত্তর করাই আমাদের পক্ষে সম্ভব। আচ্ছা, তাহলে আমাদের বের করতে বলছে অষ্টম পদ, দেখো অষ্টম পদ নির্ণয় করো, এই অষ্টম পদ। তাহলে আমরা জানি কোনো পদ বের করতে হলে গুণোত্তর ধারার সেই পদ সংখ্যার একটা সূত্র আছে, সেই সূত্রটা কি, যে আমরা জানি এনতম পদ এ আর পাওয়ার কি হবে n minus 1। তাহলে লক্ষ্য করো আমাদের এই সূত্রটা আমাদের তো সবার মনে রাখা উচিত। আচ্ছা, তাহলে এখানে আমরা দেখো একটু আমরা বের করবো এখন কি অষ্টম পদ। তাহলে আমরা লিখি অষ্টম পদ। দেখো আমাদের কিন্তু এখানে এ আর এখানে একটু এন কি নির্দেশ করে, এন নির্দেশ করে পদ সংখ্যা। কত পদ সংখ্যা? 8 পদ সংখ্যা। তাহলে এখানে কত হবে 8 বিয়োগ 1। যদি এখানে সপ্তম পদ বের করতে বলতো এখানে আমরা 7 বিয়োগ 1 লিখতাম। যদি আমাদের এখানে দশম পদ বের করতে বলতো আমরা এখানে এই এন এর জায়গায় 10 লিখতাম। এটা খেয়াল রাখবা। আচ্ছা, তাহলে দেখো A R to the power 8 থেকে 1 বাদ দাও 7। দেখো আমাদের কিন্তু এর মান আছে, আমাদের এর মানটা কত? এই তো 64, আরটা গুণ অবস্থায়। দেখো আর এর মানটা আমাদের হাফ, তাই উপরে আমরা কত দিব 7। তাহলে সবাই জানো তো, তোমরা বুঝতে পারছো। আবার বলি, এর মানটা আমাদের এখানে কত? এর মানটা 64, আর এর মানটা আমার কত? এ তো হাফ, এ তো হাফ লিখছি, তার উপরে 7। এখন একটা জিনিস লক্ষ্য করো, এই 64 গুণন এই 1 কিন্তু 7টা আছে, তাহলে 1 7টা গুণ করলে ওই একই হবে, আর 2 এর উপরে 7 মানে 7টা 2 তুমি গুণ করবাই হবে, 2 গুণন 2 গুণন 2 গুণন 2 গুণন 2 গুণন 2, 1 2 3 4 5 6 7। একটু গুণ করি, 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, দুগুণ 32, দুগুণ 64, দুগুণ 128। তাহলে আমরা মানটা কত পাইছি? 100, দেখো 28। আচ্ছা, তাহলে এখানে আমরা একটা কাজ করতে পারি যে এই যে এখানে এই 64 একের সাথে কিন্তু গুণ অবস্থায় আছে, তুমি গুণ অবস্থায় লিখতে পারো, এখানেও কাটাকাটি করতে পারো। তাহলে 64কে 64, নিচে কত আছে আমাদের 128। দেখো তো 64 দুগুণ কত হবে 128, উপরে কিছু না থাকলে কি আছে 1, আর নিচে তো। তাহলে আমাদের উত্তরটা কত আসলো? হাফ। তাহলে দেখো এই ধারাটা আমি যদি তোমাদের বলি চতুর্থ পদ কত, তখন হয়েছে কি 1 2 3 4, চতুর্থ পদ হবে কত 8। কিন্তু ওরা প্রশ্ন বলছে ধারাটি তাহলে অষ্টম পদ কত, এই তো ডট ডট আছে, তাহলে অষ্টম পদ আমরা বের করলাম কত হাফ। তাহলে আমরা বলতে পারি যে এই ধারাটা, এই গুণোত্তর ধারাটার অষ্টম পদ হবে এই তো হাফ। আশা করি সবাই বুঝতে পারছে।